বিগত বছরের মতন এবছরও বঙ্গবাসী মৈথিল উন্নয়ন সমিতি কলকাতার পক্ষ থেকে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও বিদ্যাপতি পর্ব সমারোহ 2025-এর আয়োজন করা হলো পিকনিক গার্ডেন কাটাপুকুর মাঠে, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবার বিধায়ক ও মন্ত্রী জাবেদ আহমেদ খান। সকালে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের ফিতে কেটে উদ্বোধন করেন মৈথিলি সমাজের বিশিষ্ট ব্যক্তি লাল বাহাদুর শাস্ত্রী। এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে নানান বিভাগে প্রায় 250 জন মানুষ স্বাস্থ্য পরীক্ষা করান। এই ব্যবস্থা করা হয়েছিল ডিএম হসপিটালের পক্ষ থেকে। এই মঞ্চ থেকে বাউল সঙ্গীত পরিবেশন করেন নিমাই চন্দ্র বাউল। বাউল সঙ্গীতের পর বিদ্যাপতি পর্ব সময়ের সূচনা হয়, যেখানে মৈথিলি ভাষায় মহাভারত লেখার জন্য পণ্ডিত বুদ্ধিনাথ ঝাকে ও মৈথিলি সমাজের উত্থানের কাজ করার জন্য মিথিলা বৈভব সম্মান দ্বারা সম্মানিত করা হয় এই দুজন বিশিষ্ট মানুষকে। অনুষ্ঠানে উপস্থিত হয়ে সমাজসেবার মূল মন্ত্র তুলে ধরেন মন্ত্রী জাবেদ খান। সংস্থার সভাপতি শ্রী নারায়ণ ঝা জানান, তাদের সংগঠন পশ্চিমবঙ্গে মৈথিলি ভাষার প্রচার প্রসার ও তাদের সাংস্কৃতিক চিন্তাধারা সমস্ত মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চান ও মিথিলার যে ঐতিহ্য রয়েছে সেটা যাতে বাংলার মানুষের পরিচিত হন তার জন্য তারা কাজ করে চলেছেন। এর পাশাপাশি সমাজের পিছিয়ে পড়া মানুষের চাকরির সন্ধান, আপদে বিপদে পাশে থাকা এই কাজ করে চলেছে বঙ্গবাসী মৈথিল উন্নয়ন সমিতির কলকাতা। অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করার জন্য অখিলেশ্বর ঝা ও ডক্টর দয়ানাথ মিশ্র, অশোক ঝা, অন্নপূর্ণা মিশ্রা, রোশন ঝা, আনন্দমোহন ঝা, ব্রজেশ ঝা, কৈলাস মিশ্র, লালন রায়, ভবেশ ঝা, শ্রবণ ঝা, প্রদীপ ঝা, চন্দন ঝা, সোনু ঝা, মোহনর ঝা, রিতেশ ঝা, রশ্মি ঝা, কুণাল ঝা, অবশেষে ঝা, রাজকুমার কামতি, প্রেম ঝা, মিথিলেশ সিং প্রায় 2 মাস জুড়ে নিরলস প্রচেষ্টায় অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়। অনুষ্ঠান করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন সুভাষনগর সমাজ কল্যাণ পরিষদের সকল সদস্যরা। সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন মৈথিলি ভাষার সুপারস্টার বিকাশ ঝা, গুড্ডু সিং, কুমারী অর্চনা যাদব, পূজা ঝা, ডেজি ঠাকুর।
অধিবাসী বৃন্দদের জানাচ্ছি যে বঙ্গবাসী মৈথিল উন্নয়ন সমিতি আজ কাটাপুকুর মাঠে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং বিদ্যাপতি সমারোহের আয়োজন করা হয়েছে। ডিএম হাসপাতালের পক্ষ থেকে স্বাস্থ্য পরীক্ষা করার জন্য কলকাতার স্বনামধন্য চিকিৎসকরা ইতিমধ্যেই তারা উপস্থিত হয়েছেন। স্বাস্থ্য পরীক্ষা শিবির শুরু হয়ে গেছে। যারা এখনো পর্যন্ত আসেননি এবং শারীরিক সমস্যায় ভুগছেন তারা দয়া করে আসুন এবং এই যে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে সেই পরিষেবাটা উপভোগ করুন।
ওই যে পিরিতি কাঁঠালের আঠা, ওই আঠা লাগলে পরে ছাড়ে না। झूठ झमेले में तू प्यार न करना, गोले माले गोले माले पीड़ित करो ना।
ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সাথে আমি রিঙ্কি, News Kolkata 24।